আওয়ামী লীগের সহযোগী,
হুশিয়ার সাবধান,
যুবলীগের সহযোগী,
হুশিয়ার সাবধান,
কম্বল কাণ্ডের সহযোগী,
হুশিয়ার সাবধান,
কম্বল কাণ্ডের সহযোগী।
হুশিয়ার সাবধান।
আওয়ামী লীগের পুনর্বাসনের নামে এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের কাছে টানার জন্য তারা বিভিন্ন গোপন বৈঠক করে তারা আওয়ামী লীগের সন্ত্রাসীদের আহ্বান করছে। বিশেষ করে এই কাঠালিয়া তৃণমূলের নেতৃবৃন্দ, কাঠালিয়া বিএনপির নেতৃবৃন্দ আজকের ঐক্যবদ্ধ হয়েছে। যারা পুনর্বাসন করতে চায়, সে যদি আমার দলের কর্মী হয়, তাকে আমরা ইনশাআল্লাহ তৃণমূল নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধভাবে তাকে প্রতিরোধ করব। এই কাঠালিয়া রাজাপুরে কোন আওয়ামী লীগের সন্ত্রাসীদের পুনর্বাসন হতে দেয়া যাবে না। আওয়ামী লীগের সন্ত্রাসীদের স্থান হবে আওয়ামী লীগের আওয়ামী লীগের সন্ত্রাসীদের স্থান হবে চোদ্দ শিখের ভিতরে। এই কাঠালিয়ার প্রশাসন, কাঠালিয়ার থানা ইনচার্জ যারা আছে সকলকে বলতে চাই, আওয়ামী লীগের যারা সন্ত্রাসীরা তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। এটাই আমাদের চাওয়া। সে অনুযায়ী আমাদের ধারাবাহিক প্রোগ্রাম চলছে। সামনে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে রুখে দেওয়ার জন্য ধারাবাহিক কর্মসূচি আসবে। সেই কর্মসূচিতে রাজাপুর কাঠালিয়া নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হবে, সেই কর্মসূচিতে তারা অংশগ্রহণ করে তারা সফল করবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে গত এগারোই ডিসেম্বর গত এগারোই ডিসেম্বর এই কাঠালিয়ার মাটিতে শৌলজালিয়া ইউনিয়নের কচুয়ায় এক হঠাৎ নেতা, তিনি আওয়ামী লীগ আওয়ামী লীগের এক মন্ত্রীর রাজনৈতিক পিএস তাকে পাশে বসিয়ে এবং আওয়ামী লীগের দোসরদের পাশে বসিয়ে তিনি কম্বল বিতরণের নামে একটি গোপন বৈঠক করেছেন এবং সেখানে সেখানে ওই নেতা তিনি আহ্বান করেছেন আওয়ামী লীগের সকল নেতাদেরকে তার সাথে কাজ করার জন্য। আজকে দেখেন কাঠালিয়ার সকল তৃণমূলের নেতৃবৃন্দ তারা সবাই ঐক্যবদ্ধ হয়েছে। আজকে তার প্রতিবাদে আজকে তারা বিক্ষোভে ফেসে উঠে ফুটে উঠেছে। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি। কাঠালিয়া রাজাপুরে কোন স্বৈরাচারের দোসরদের যারা পুনর্বাসন করবে তাদেরকে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করব। সে দলের যত বড় পদই হোক, আজকে তিনি দলের পদে থাকার সেই নৈতিকতা হারিয়ে ফেলেছে। ইনশাআল্লাহ আমরা আমরা ঐক্যবদ্ধভাবে তাদের এই যে আওয়ামী লীগের পুনর্বাসন যারা করতে চায় আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
কেন? প্রশাসন জবাব দেয়। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জিয়া সৈনিক।
জিয়ার সৈনিক এখন লড়াই করো। আওয়ামী লীগের দালালেরা হাদির গায়ে গুলি কেন? আওয়ামীলীগ জবাব দে। হাদির উপর গুলি কেন? দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
যে খুনি চক্রান্ত যে
আওয়ামীলীগ পুনর্বাসনকারী, আওয়ামীলীগ পুনর্বাসনকারী, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। আওয়ামী লীগের দালালেরা, ছাত্রলীগের দালালেরা, হই হই রই রই। আওয়ামীলীগ গেলি কই, আওয়ামীলীগ গেলি কই? হই হই রই রই। আওয়ামী লীগের পুনর্বাসনকারী, আওয়ামীলীগ পুনর্বাসনকারী, আওয়ামীলীগ পুনর্বাসনকারী।